গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। SS লাইফস্টাইলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম একটা নতুন দিন। আর সকাল সকাল দেখো তোমাদের দাদাভাই তো কলমি শাক নিয়ে এসেছিলো দু আটি আগের দিন। তো দু বান্ডিল কলমি শাক তো একদিনে খেয়ে নেওয়া যায় না, তো আগের দিনে একটা বান্ডিল করেছিলাম আর একটা রেখে দিয়েছিলাম। তো আজকে সেটা দেখো সকাল সকাল কেটে নিলাম, কারণ শাক কাটতে না মানে প্রচুর টাইম যায়, আর এত সময় মানে নষ্ট হয় শাক কাটতে, অন্যান্য কাজ মনে হয় যেন কত কাজই না ওই টাইমে হয়ে যায়। তো যাই হোক, কেটে নিলাম শাকটা, কেটে একদম চাপিয়েই দিলাম। আর আজকের ওয়েদার দেখতে পাচ্ছ, অবশ্য পেঁপে পাতাগুলোর জন্য তোমরা দেখতে পাচ্ছ কিনা ভালো করে, তাও দেখাই যাচ্ছে। দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সকাল থেকেই উঠে থেকেই দেখছি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর এই রান্নাঘরের জানলাটাকে না এই পেঁপে গাছগুলো পুরো একদম ঢেকে দিয়েছে, আর পেঁপে গাছের পাতা তো অনেক বড় বড়। আর দেখো কীরকম পরিমাণে পাতা হয়েছে, আর রান্নাঘরটা এর জন্যই বেশি অন্ধকার লাগে, তো তার জন্য না দিনের বেলাতেও আমাকে লাইট জ্বেলে রান্না করতে হয়। তো এই পাকা পাকা পাতাগুলো ভাবছি একদিন ভালো করে পরিষ্কার করে দেবো। আর ওই দেখো দেখতে পেয়েছো নয়নতারা ফুল, পেঁপে গাছের গোড়ায় না নয়নতারা গাছ আছে, তো ওখানে প্রচুর ফুল হয়, মাঝে মাঝে গিয়ে আমি ওখান থেকেও ফুল নিয়ে আসি আমার গোপুসোনার জন্যে। আর দেখো চাল ভিজিয়ে দিয়েছি, বাসনপত্র টুকিটাকি কয়েকটা মাজা হয়ে গেছে। আর সকালে তো আরও বাসন ছিল, কলতলাতে মেজেছি, এখানে দুই একটা ছোটোখাটো বাসন মাজি আর কি। আর এই যে ফ্রিজ থেকে মাছটা বার করে নিলাম। তো আগের দিনে মাছ যেটা তোমরা দেখেছিলে, আমি অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা তোলা ছিল। আর এক হাতে ক্যামেরা আছে বলে দেখো আমি এটাকে খুলতেই পারছি না এক হাত দিয়ে, তো খুলে নিলাম অনেক কষ্টের পর। তো এই যে এই মাছগুলো আজকে আমি রান্না করব। এটা যেন কি মাছ, নামটা ভুলে যাচ্ছি। এটা কিন্তু পোনা মাছ নয়, এটা ও ভেটকি ভোলা না কি বলে সেই মাছ। তো কেটে নেব, কেটে নেবো বলছি, ওটা তো ধোয়া বাছা সবই করা আছে, নুন হলুদও দেওয়া আছে, তো রান্না করে নেব। আর এই যে দেখো আজকে আমার বিছনাপত্র সমস্ত দেখতে পেলে পড়ে আছে। তো মানুষের মনটা না আসল, মন যদি ভালো না থাকে তখন না কোনো কাজ করতে ভালো লাগে না। তো দেখো দেড়খানা রুটি আমি নিয়ে নিয়েছি, একটা অর্ধেকটা ছিল ওই গুড়গুড়িকে দিয়েছিল, মানে ওই কুকুরটাকে দিয়েছিল, তো অর্ধেকটা ছিল, তো আমি ভাবলাম দেড়খানা রুটি আমি খেয়ে নিই। আজকে আমার মনটা তেমন একটা আসলে ভালো নেই। আগের দিন রাতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মানে ওই খুঁটিনাটি একটু মানে ঝগড়া হয়েছিল। তো যাই হোক, খেতে তো হবে, যতই ঝগড়া হোক ঝামেলা হোক যাই হোক না কেন। তো এখনও অনেক কাজ বাকি আছে, খিদেও পেয়ে গেছে, তো খেয়ে নিলাম। ওসব ঝগড়া টগড়া ভুলে গিয়ে তো খেয়ে দিয়ে আগে নেবো, খেলে পরে সব ঝামেলা মিটে যায়, এটা কিন্তু সত্যি কথা। এই যে শাক ভাজা রান্না করছি, দেখো শাক ভাজা আর মাছের ডিমের বড়াটা দিয়েছে হচ্ছে মা। আর ঘরটা কেমন অন্ধকার দেখতে পাচ্ছ, মানে আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, বৃষ্টি তো হচ্ছে, আর দিনের বেলাতে লাইট না জ্বাললে ঘরে আর কিছু দেখতে পাচ্ছি না। আর এই যে মাছগুলো আমি রান্না করে ফেলেছি দেখো, তো মাছের ঝোলই করে নিলাম। ঝোলটা করলে আসলে আমাকে আর ডালটা করতে হয় না, আর যদি আমি মাছের ঝোল না করি তো আবার সেই ডাল রান্না করো, খুব ঝামেলা। তো যাই হোক, খেয়ে দিয়ে নিলাম। আর বললাম তোমাদেরকে সকালবেলা তো একটু রাগ রাগ ছিল মুখটা, মানে সকালবেলা রুটি খাওয়ার সময় তোমরা দেখতে পেলে আমার মুখটা কেমন ভার হয়েছিল। তো খাওয়া দাওয়ার পর মোটামুটি রাগ মিটে গেছে। আমার আবার রাগ হলে আবার খেয়ে দিয়ে একটু কিছু নিলে ব্যাস রাগটা মিটে যায়। তো যাই হোক, আমার মনে হয় সবাইকারই তাই, যতক্ষণ না পেটে কিছু পড়বে রাগটা কিন্তু মেটে না। আর দেখো সন্ধ্যাবেলা চাটা করে নিলাম, একবার লিকার চা একবার দুধ চা, মানে খাটনি আমার প্রচুর এই চায়ের ব্যাপারে বিশেষ করে। আর ভুলু দেখো বসে আছে, আমি ওকে ভুলু বলি, আর তোমাদের দাদা ভাই গুনগুন এরা সবাই গুড়গুড়ি বলে ডাকে। আমার ভুলুটাই বেশি ভালো লাগে, যে ভুলুটাই বলি। তো দেখো শুয়ে আছে। আর তোমাদের দাদাভাইকে দেখলে একদম উল্টে পাল্টে আহ্লাদে পুরো গলে যায়, মানে কি বলবো আর। তো এখন ওর সঙ্গে একটু মানে চলবে আড্ডা আমাদের সবাইকার। আর দেখতে পাচ্ছ আমার বারান্দার অবস্থাখানা দেখো, চারিদিকে জামা প্যান্ট, যেদিকে দেখতে পাবে জামা প্যান্টে পুরো ভরা। বর্ষাকালে মানে এটাই হলো একটা সমস্যা, জামা প্যান্টে কোথায় মেলে দেবো সে আর ভেবে পাই না। আমি এক এক সময় এমন কাজও করি, ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে নিই, তার কারণ হলো ঘরে ফ্যান চলে, সব শুকিয়ে যায়। আর বাইরে রাখলে না শুকাতে চায় না, জামা প্যান্টগুলো একদম বাজে গন্ধ হয়ে যায়। সত্যি রোদ্দুর যে কতটা প্রয়োজন সে মানে বলার কথা নেই। রোদ্দুর আমাদের জীবনে না হলেই মানে সব কিছুই যেন বেকার। আর দেখো গুনগুনে কাণ্ড দেখেছো, দেখো ওকে বললাম যে বিছানা পরিষ্কার কর, জল খেয়ে খেয়ে সমস্ত বোতলগুলো বিছানার উপরে রেখে দেবে, আর বিছানাটার অবস্থা হয়ে যায় খারাপ। যখন আমি রাতে খাওয়া দাওয়ার পর যখন বিছানা করবো, না বিছানা ঝেঁটা পাবো না কোনো কিছু পাবো, সমস্ত জিনিস নিয়ে গুনগুন খেলা করে, মানে এমন মানে ওর ব্যাড হ্যাবিট। তো খাওয়া দাওয়ার আগে ভাবলাম বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিই, তারপর খেয়ে দিয়ে না আর এই ঘরদোর পরিষ্কার করতে মানে ভীষণ কষ্ট হয়। তো আগে থাকতে এগুলো করে নেওয়া ভালো। এখন পুরো ঘর আমাকে ঝাড়পাট দেবো, পরিষ্কার করব। আর একটুখানি চাঁদমালাও ঘরে করছিলাম, এর জন্য ঘরদোর খুব নোংরা হয়। চাঁদমালায় যে কদমগুলো থাকে না, কদমগুলো তো পুরো শোলার, আর শোলাগুলো উড়ে উড়ে এদিক ওদিক হয়, মানে খুবই কষ্ট। তো ঘরটা ভালো করে ঝাড়পাট দিয়ে নেব, তারপরে খাবার দাবার সমস্ত এনে আমরা তো ঘরে বসেই খাই, খাবার দাবারগুলো ঘরে নিয়ে আসবো। আর যেগুলো গরম করার আছে একটু গরম করে নেব, গরম টরম করে বসে যাব খেতে। আর ভিজে জামা কাপড় যেগুলো একদমই খুবই দরকার, একটু না মানে ঘরে একটা দড়ি টাঙিয়ে দিয়ে দেবো, তাহলে ওই সারা রাত্রি ফ্যান চলবে তো ফ্যানে হাওয়ায় শুকিয়ে যাবে। আর এই যে মাসমণি আবার রাত্রিবেলা মাংস রান্না করেছে, তো দিয়ে গেল, মাংসটা দেখতে হয়েছিল সেই। তো দেখো সবাই মিলে এখন খেয়ে দিয়ে নেবো। আর আমার এই যে মাছের ঝোল এটাও আছে। তো ওরা তো আর মাছটা খাবে না, মাংস দেখে ফেললে আর মাছ খাওয়া যায় না ওদের কাছে, এটাই আর কি। আর তোমাদের দাদাভাই তো মানে মাংস খাবে না, মাছই খাবে। তো ওই যে এখন কথা বলছে ফোনে, এবার ভাত বাড়বো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে কালকে নতুন ভিডিও। সবাইকে টাটা, গুড নাইট।